হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদের আগের দিন কি কি করলাম, তো সেটাই শেয়ার করব। এখানে হচ্ছে আমার মা ফার্স্টে ফ্রিজটা পরিষ্কার করে রাখছিল, কারণ হচ্ছে যেহেতু কোরবানির Eid, টুকটাক মাংস ফ্রিজে রাখতে হবে, তো ফ্রিজটা অবশ্যই ডিপ ক্লিন করা দরকার ছিল। তো হচ্ছে আরও ব্লেন্ডার মশলা সব ব্লেন্ডার করে এগুলো রাখছিল। তারপরে হচ্ছে আমার মায়ের দিকে চলে আসছে হচ্ছে Kathal কাটার জন্য, কারণ হচ্ছে আজকে আমার বড় বোন রান্না করবে Kathal. তো একটা Kathal ফার্স্টেই কেটেছিল, কিন্তু ওই কাঁঠালটা হচ্ছে একটু ছোট হয়ে গিয়েছে। যেহেতু আমরা হচ্ছে সাল বাকল কিছুই নিব না, শুধু জাস্ট হচ্ছে কাঁঠালের যে রোয়াগুলা থাকে ওইগুলা নিবই। যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ঝুড়ির মধ্যে বেশ কিছু কাঁঠালের মানে রোয়া এখানে রাখা আছে, কারণ হচ্ছে সাল বাকল এগুলো নিলে খুব বেশি ভালো লাগে না। আমার হচ্ছে বোনের শ্বশুরবাড়ি যশোরে, তো আমার বোনের শ্বশুরবাড়ির ওইদিকে এইভাবে রান্না করে, তো ওইখান থেকে ও এইভাবে শিখেছে। তো যার কারণে আসলে আমাদের কাঁঠালের সাইজটা একটু ছোট, এই জন্য এটা হচ্ছিল না। কাঁঠালটা অনেক শক্ত ছিল। আমার বোন ফার্স্টে হচ্ছে হাতটা একটু কেটে ফেলেছে, কারণ কাঁঠালটা অনেক শক্ত ছিল, কাটতে অনেক প্রেশার ক্রিয়েট করতে হচ্ছিল। তারপরে Kathal আসলে কাটার মানে কাটছিল আর কি। তো এখানে হচ্ছে যে এইভাবে সব কিছু ছাড়িয়ে এইভাবে হচ্ছে টুকরো করে নেওয়া হয়েছে শুধু রোয়াগুলো। পরে এটার বীজও ফেলে, মানে বীজের যে উপরে একটা চোচার মতো থাকে ওইটাও ফেলে দেওয়া হবে। তো এখানে হচ্ছে ফার্স্টে চারটা পিস করে নিচ্ছে। মুখের এইদিকে খুব বেশি Kathal নেই, খুব বেশি বলতে নেই, দেখাই যাচ্ছে। তো এই জন্য হচ্ছে এইখানে এই যে কেটে নিচ্ছে। তো হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা যখন Kathal কাটবেন অবশ্যই হাতে সরিষার তেল লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের হাতে মানে খুব বেশি আঠালো হবে না, মানে ইজিলি আঠাটা উঠে আসবে। তো এখানে আমার বোন অনেকটা সরিষার তেল হাতের চারদিকে হচ্ছে লাগিয়ে নিয়েছিল। এতে করে এরপরে যখন আঠাটা তুলতে যাবে, যেহেতু কাঁঠালে অনেক বেশি আঠা থাকে, তখন হচ্ছে মানে একটু ভালো হবে আর কি। তো এই যে এখানে হচ্ছে উপরের চোচাগুলো ফেলে নিচ্ছিল। ফেলে নেওয়ার পরে এখন হচ্ছে যে মাঝখানের যেটাকে কি যেন বলে, তো এটা হচ্ছে ফেলে দিচ্ছিল। এটা ফেলে দিয়ে হচ্ছে সবগুলো সুন্দর করে বের করা যাবে। এই যে এরকম হলো ফেলে দেওয়ার পরে। এখন হচ্ছে শুধু রোয়াগুলা যে ওইভাবে সুন্দর করে সাইডের সবগুলো সরিয়ে সরিয়ে এভাবে করে ঝুড়ির মধ্যে রাখবে।
এই যে আপনারা দেখতেছেন ঠিক কিভাবে রাখতেছে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও Kathal রান্না ট্রাই করে দেখবেন। মানে কি বলবো, এর আগেও আমি খেয়েছি, আর এই বছরে হচ্ছে এরকম ফার্স্ট রান্না। আর এই যে আমি আর ওইভাবে ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমার বোন রান্না করেছে, আমি ব্যস্ত ছিলাম। তো এই যে রান্নার পরে এখানে হচ্ছে বাটিতে কিছুটা বেড়ে রাখা হয়েছিল, তারপরে কড়াইতে এরকম ছিল। আর এই যে আমি এখন হচ্ছে খেতে আসলাম। খেতে এসে এখন হচ্ছে আমি ভাত নিব, প্লেটে কিছুটা ভাত নেওয়ার পরে Kathal নিব। যে কাঁঠালটা আসলে রান্না করেছি এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারে ছিল। তো এখানে হচ্ছে একদম গরম ভাত রাইস কুকারে, আপনি দেখতেই পাচ্ছেন যে রাইস কুকারে একদম গরম ধোয়া ওঠা ভাত। আর এই যে বাটিতে হচ্ছে তরকারি বেড়ে রেখে দিয়েছিল। আর এই মাংস ইয়াটা মানে কাঁঠালটা রান্না করেছিল গরুর মাংস দিয়ে। তো এই যে গরুর মাংস, আর দেখতে যে মানে দেখতে কেমন লাগতেছে তার থেকে বেশি ভালো লাগতেছিল খেতে। আপনারা এইভাবে যদি একবার Kathal রান্না খান তাহলে দেখবেন যে আপনারা সবসময় এভাবেই Kathal রান্না করে খেতে চাইবেন। সারা বছর এই কাঁঠালের জন্য ওয়েট করবেন যে কখন Kathal হবে, তখন এইভাবে রান্না করে খাবো। তো অনেক মজা লাগছিল। যেহেতু ঈদের আগে আমরা হচ্ছে একটু স্পেশাল কোনো কিছু খেতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে ঈদের মধ্যে মাংস বা বিভিন্ন আইটেম খেতে খেতে দেখবেন যে মুখে একটা ইয়া হয়ে যায়। তো ভাবছিলাম যে যেহেতু মাংস খাওয়া হবে বা ওইভাবে গরুর মাংস শুধু ইয়া করা হবে, তো এই মাংসটা ফ্রিজে ছিল, যার কারণে হচ্ছে অল্প পরিমাণে ছিল, তো ওইভাবে মিক্স করে দেওয়া হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আমার কাছে তো এত মজা লাগছিল, আমি ভাতের থেকে বেশি তরকারি নিয়ে খেয়েছি অ্যান্ড আমাদের বাসার সবাই অনেক মজা করে খেয়েছিল। এই যে কাঁঠালের বীজগুলো আপনারা দেখতেছেন যে কাঁঠালের বীজের উপরে একটা চোচা নেই, যে সাদা যে আবরণটা থাকে সেটা পর্যন্ত তুলে ফেলে দেওয়া হয়েছে। তাহলে রান্নাটা কত মজা হয়েছে আপনারা চিন্তা করে দেখেন। আর কাঁঠালের বিচি খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তারপরে এই যে বিকালে হচ্ছে আমাদের দুইটা কোরবানির গরু ছিল, তো এইটা ছিল হচ্ছে আমাদের ভাগে, আরও একটা আমাদের বাসায়, সেটা আপনাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব। তো এই যে আমরা হচ্ছে কোরবানির গরুটা দেখতে এসেছিলাম। আর এখানে হচ্ছে একটা মজার কাহিনী আছে। আমাদের বাসার কাছে হচ্ছে একটা নতুন বাসা হয়েছে। এখানে যে আমরা হচ্ছে এখানে একটু দেখতে এসেছিলাম যে বাসাটা আসলে কেমন হয়েছে। এই বাসার হচ্ছে একটা কাহিনী আছে, কাহিনীটা মানে অন্য একদিন বলবো, আজকে বলবো না। তো এই যে আপনারা দেখেন এখানে হচ্ছে চারদিকে দেখা যাচ্ছিল, এই যে ওইদিকে হচ্ছে ধানের ক্ষেত ছিল, আর ছাদের চারদিকে রেলিং ছিল না, যার কারণে আমার প্রচণ্ড ভয় করতেছিল। কারণ ছাদে রেলিং না থাকলে আমার অনেক ভয় লাগে, মনে হয় যে এই বুঝি পড়ে গেলাম, এই বুঝি পড়ে গেলাম। এই যে মানে ওয়েদারটা বিকালবেলা তো এই জন্য ওয়েদারটা অনেক ভালো ছিল, না গরম না ঠান্ডা, মানে আবহাওয়াটা জাস্ট ওয়াও ছিল। এখানে সাফওয়ান এসে তো অনেক হ্যাপি হয়ে গিয়েছিল, মানে খোলা আকাশের নিচে ও অনেক এনজয় করছিল, ও এদিক ওইদিকে ফিরে দেখছিল। আর সাফওয়ানের শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য সাফওয়ান খুব বেশি হাসতেছিল না। তারপরে এই যে আমরা হচ্ছে আরও একটু নিচ্ছিলাম, মানে আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে শুধু ভিডিওই করি। আমি হচ্ছে জুম করে ভিডিও করছিলাম অ্যান্ড হচ্ছে ইয়া করে ভিডিও করছিলাম। মানে খুবই আকাশটা এত সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল। ঈদের আগের দিন আকাশটা অনেক ভালো ছিল। পরে হচ্ছে ওইখান থেকে আমরা যাওয়ার পথে আরও একটা বাসায় হচ্ছে আমরা দেখলাম কি এখানে হচ্ছে আঙুর গাছ। তো আঙুর গাছটা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এখানে অনেক সুন্দর আঙুর ফল ধরে ধরে ছিল। তো এই যে আঙুর, অনেক আঙুর ছিল। তো আঙুরগুলা পরে আমাদেরকে একটা ইয়া দিয়েছিল খাওয়ার জন্য, মানে আমাদের বাসার কাছেই তো আমাদের হচ্ছে সম্পর্কে কাকি হয়, তো উনি হচ্ছে পরে আমাদেরকে এক ছড়ি দিয়েছিল। মানে এগুলো দেশি তো খুব বেশি মিষ্টি না, তবে হালকা টক টক, কারণ আঙুর একটু হালকা টকই হয়। তবে খেতে মানে অ্যাভারেজ ভালোই ছিল, খুব বেশি যে মিষ্টি না, খুব বেশি টক না এরকম না, মানে একরকম খাওয়ার মতো বেশ মজা ছিল। তো পরে হচ্ছে আমরা এখান থেকে একটু ভিডিও টিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব এই জন্য। পরে এই যে আমি হচ্ছে এখান থেকে কয়েকটা ছবি নিচ্ছিলাম একদম ক্লোজলি। আরও হচ্ছে আমরা এখানে এ বাসায় ডালিম গাছও ছিল, ওই যে দেখা যাচ্ছিল, অনেক সুন্দর ছিল একদম দেশি। আমি হচ্ছে আঙুর ফল ওইভাবে কাছ থেকে দেখি নাই, মানে এইখানেই হচ্ছে আমি ফার্স্ট দেখেছি। এর আগে ওই বাসায় দেখেছিলাম, কিন্তু তখন ভিডিও করেছিলাম। পরে হচ্ছে এইখান দিয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম। যাওয়ার সময় যে রাস্তাটা হচ্ছে সুন্দর করে ওরা বাঁধিয়ে দিয়েছে যাতে করে সুন্দরভাবে যাওয়া যায়। পরে যাওয়ার সময় যে দেখলাম আরও হচ্ছে এখানে ডালিম গাছে ডালিম ছিল। ডালিমগুলো অনেক ভালোই দেখতে ছিল। আমাদের বাসায় আগে অনেক ডালিম গাছ ছিল, কিন্তু এখন ডালিম গাছ নেই, কেটে ফেলা হয়েছে। কারণ ডালিম গাছে শুধু দেখা যায় যে ইঁদুর লাগে, মানে ওইভাবে ডালিম ফলটা খেতে দেয় না, তো ফেটে নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে সেটা কেটে ফেলেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই আমার চ্যানেলের সাথে।